রুটির রোল। এরকম মাঝে মাঝে হয়ে গেলে জমে যাবে।
হ্যালো বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। দেখুন সম্পূর্ণ ভিডিওটি। বাচ্চারা একঘেয়েমি রুটি খেয়ে খেয়ে বোর হচ্ছে, এভাবে বানিয়ে দিবেন তাহলে বাচ্চারা খুব সহজে রুটিটি খেয়ে নেবে। আমি রুটিগুলি আটা মেখেছি, আটা দিয়ে মেখে যেমন রুটি বেলা হয় সেভাবে ময়দা দিয়ে বেলে হালকা করে সেঁকে নিচ্ছি। রুটিগুলো আমি সব সেঁকে নিচ্ছি, হালকা করে সেঁকে নিয়েছি। এরপর এদিকে আমি কিছু স্যালাড কেটে নিচ্ছি। শসা শসাটা ছুলে আমি ছোটো ছোটো করে কেটে কুচি করে নিচ্ছি স্যালাডের মতো করে। শসা, পেঁয়াজ আর গাজর, অল্প একটু কাঁচা লঙ্কা, সব কিছু ভালো করে আমি কুচিয়ে নিচ্ছি। সব কিছু আমার কুচোনো হয়ে গেছে। এই পেঁয়াজটি আমি কুচিয়ে নিচ্ছি। এইভাবে বাড়িতে বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াবেন, বাচ্চারা খুব আনন্দে খেয়ে নেবে। ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে লাইক করবেন। কড়াই আমি তেল নিয়ে নিচ্ছি, হালকা করে নিয়েছি সাদা তেল, ডিম নিয়ে নিচ্ছি। এভাবে রোল করা অল্প দিচ্ছি গোলমরিচ গুঁড়ো আর নুন দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণ মতো নুন। একটা ডিমে যতটুকু নুন লাগবে। ডিমটি ফাটিয়ে নিই, ভালো করে ফেটিয়ে নেব। কড়াই তেলটি ভালো করে গরম হয়ে গেছে, ডিমটি দিয়ে তারপরে আমি রুটিটি দিয়ে দেবো। এইভাবে বাড়িতে ছেলে বাচ্চাদেরকে খুব সহজেই রুটি খাওয়া খাইয়ে নিতে পারবেন খুব সহজেই। ভালো করে আমি উল্টো পাল্টে সেঁকে নিয়েছি, দিয়ে তুলে নিয়েছি। এইভাবে আমি সব পরোটাগুলি ভেজে নেব, ডিমের পরোটাগুলি। ভিডিওগুলি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সব পরোটাগুলি আমি এভাবে ভেজে নিচ্ছি। ডিম দিচ্ছি অল্প নুন আর অল্প গোলমরিচ গুঁড়ো। আপনারা চাইলে ডিমের সাথে পেঁয়াজ কুচিয়ে যোগ করতে পারেন। এখানে আমি পেঁয়াজটা দিইনি, যেহেতু স্যালাডটা কেটেছি। এই স্যালাডগুলো কেটেছিলাম ডিশের মধ্যে, রুটির মধ্যে দিয়ে দিচ্ছি শসা, পেঁয়াজ, টমেটো, গাজর, লঙ্কা কুচিটা পরিমাণ মতো দেবেন, বাচ্চারা যেহেতু খাবে। এখানে বাড়িতে আমি বানিয়েছিলাম সেই সসটি ব্যবহার করছি। কীভাবে বাড়িতে সস বানিয়েছি ভিডিওটি দেওয়া আছে, দেখে নেবেন, চ্যানেলে দেওয়া আছে।
বাড়িতে বানানো সস দিয়ে তৈরি হয়ে গেলো রুটির রোল। বাচ্চারা বুঝতেই পারবে না এটা রুটি খাচ্ছে না কি খাচ্ছে। কাসুন্দিটি আমি বাড়িয়ে বানিয়ে বাড়িতে বানিয়েছিলাম। কীভাবে বানিয়েছি দেখতে চাইলে অবশ্য কমেন্ট করে জানাবেন।
এটা আটার তৈরি? আমি বলছি ময়দা।
না তুই বলবি।
এটা ময়দার তৈরি? ময়দার তৈরি হলে আটার তৈরি? আমি বলছি রোল। এই কিছুটা রোলটা This is cookie roll. এরকম মাঝে মাঝে হয়ে গেলে জমে যাবে।